তো এটা বড়োর মধ্যে মাসুম কাট, এটা বড়রাও করতে পারবে তোমরা, দেখো সেটাই আজকে দেখাচ্ছি। দেখো এবারের মাশরুম কাটটা কিন্তু আমি একটু অন্য ধরনের কেটেছি। এই দেখো একদম অল্পর মধ্যে করে মাশরুম কাটটা কেটেছি, এই নিচটা একদম অল্প ছোট রেখেছি। এইটা দেখো একবার দেখে নাও, এই যে এবারে মাশরুম কাটটা অন্য টাইপের। তো এরকমভাবে বড়রাও করতে পারো, তো খুব ভালো লাগবে, স্কুলের বাচ্চারা কিংবা বড়রা করো, খুব ভালো লাগবে। দেখো একটু দাঁড়াও, তো দেখো ও সামনেটা একটু ছোট করে দিয়েছি, মুখে পরে পড়তে টড়তে অসুবিধে হয়। তো এই দেখো চুলটা কেটেছি। তো দেখো আমাকে একটু কমেন্ট শেয়ার লাইক করো। চলো পিছনটা ঘোরো বাবু। দেখো কত সুন্দর লাগছে। এটা বড়োর মধ্যে করেছি, মানে চুলটা মাশরুম কাট। তো আমার আগের মাশরুম কাটও দেওয়া আছে, এখনকার মাশরুম কাটটা একটু অন্য টাইপের করেছি বলে আবার ছাড়লাম। তো দেখো কমেন্ট শেয়ার আমার পাশে থাকো। আজকের মতো এই পর্যন্তই, পরবর্তী ভিডিও আবার কালকে দেবো।